যে আসলাম ডেয়ারি ফার্ম থেকে এবং অনুসন্ধান আপনার ইউটিউব চ্যানেল থেকে যে ভিডিওগুলি আসলে আমার প্রতিষ্ঠানের পান, এই প্রতিষ্ঠানের আপনার প্রোগ্রামগুলো এখন পাবেন
সোমবারে, বুধবারে এবং শুক্রবারে। সোমবারে এবং বুধবারে পাবেন গরুর প্রতিবেদন।
এবং শুক্রবারে পাবেন আপনার চিকিৎসা এবং শিক্ষামূলক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ দশই জুন রোজ সোমবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনার আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। তো আপনাদের মাঝে আসলে আজকে গরুর পোস্ট আমি বিক্রির পোস্ট করি নাই। আমি আপনাদের আজকে একটা জিনিস আসলে বলে দিতে চাচ্ছি যে আসলাম ডেয়ারি ফার্ম থেকে এবং অনুসন্ধান আপনার ইউটিউব চ্যানেল থেকে যে ভিডিওগুলি আসলে আমার প্রতিষ্ঠানের পান, এই প্রতিষ্ঠানের আপনার প্রোগ্রামগুলো এখন পাবেন
সোমবারে, বুধবারে এবং শুক্রবারে। সোমবারে এবং বুধবারে পাবেন গরুর প্রতিবেদন।
এবং শুক্রবারে পাবেন আপনার চিকিৎসা এবং শিক্ষামূলক পোস্টগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে যদি থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোর জন্য, আপনাদের সুবিধার্থের জন্য আমি আসলে গাভীগুলোগুলো বিভিন্ন জায়গায় থেকে আপনার গ্রাম থেকে সংগ্রহ করা হয়, এগুলো কালেকশন করে আপনাদের মাঝে আসলে প্রোগ্রামগুলো করে আপনাদের সঠিক জিনিসটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে বেশি কথা না বাড়াই, দুইটা গাভী আজকে আপনাদের আমি দেখাচ্ছি। যদি কোনো খামারি ভাই নিতে চান ইনশাল্লাহ একসাথেও নিতে পারেন, একটা একটা করে যদি নিতে চান তাও পারেন। তো যাই হোক, কথা না বাড়াই, বিস্তারিত দেখতে ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের যে প্রথম গাভীটি দেখাচ্ছি, গাভীটি একটি আপনার অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গাভী, খুবই গঠনমূলক গাভী। পঁচিশ লিটার দুধের গ্যারান্টি আছে গাভীটি। যে কোনো খামারি ভাইরা যদি আপনারা চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী খোঁজেন তাদের জন্য আজকের আমার এই গাভীটি। এই গাভীটি আসলে দামের কথা যদি বলি, দাম চাইলে পারে দাম চাওয়া যায় আপনার তিন লক্ষ টাকা, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভীটি পাচ্ছেন দুই লক্ষ সাতাশ হাজার টাকা। খুবই গঠনমূলক একটি, আপনার নয় মাসের প্রেগনেন্ট, আপনার এখনও দশ দিন সময় আছে। যে কোনো জায়গায় আপনার যদি কেয়ারিং করতে চান ইনশাল্লাহ পারবেন। গাভীটি খুবই গঠনমূলক, দেখুন গাভীটির গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চোতার মতন। আর এই উলান পালানটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই, আর কতটা শান্ত প্রকৃতির গাভী দেখুন। যে কোনো খামারি ভাইরা ইনশাল্লাহ দহন করতে পারবেন। খুবই গঠনমূলক আর অরিজিনাল আপনার দুধের গাভী দেখুন। সুপ্রিয় দর্শকরা তো ভালো করে লক্ষ্য করুন জাত এবং মানের গাভী। যদি আপনারা অরিজিনাল দুধের যে দুধ দহন করবেন তাদের জন্য আজকের এই গাভীটি। আমি বলবো আপনাদের যে আপনারা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে যদি ভালো লাগে ইনশাল্লাহ গাভীটি নেবেন। গাভীটা আমি ভালো করে আপনাদের একটু হাঁটায়ও দেখায় দেই, দেখতে থাকুন, ভালো করে দেখুন আসলে ন্যাংরা করে আছে কিনা। একদম কম টাকায় একদম কোয়ালিটি মানের আসলে গাভীটি পাচ্ছেন দুই লক্ষ সাতাশ হাজারে। এটি গঠনমূলক গাভী। গাভীটি উলান পালানটা ভালো করে দেখুন, চারটা বান চার জায়গায়, যে কোনো ভাইরা আপনারা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে যদি ভালো লাগে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। আমি বলবো আপনাদের খুবই গঠনমূলক আর অরিজিনাল দুধের গাভী, জাত এবং মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, চারটা বান চার জায়গায়। দেখুন গাভীটা আসলে খুবই গঠনমূলক একটি গাভী, অরিজিনাল আপনার একটি দুধের গাভী। ভালো করে লক্ষ্য করুন। আমি বলবো আপনাদের যে আপনারা সরাসরি একদম চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে আজকের এই গাভীটি দিচ্ছি। যে কোনো খামারি বাইরে আসবেন, এসে যাচাই বাছাই করে যদি ভালো লাগে নেবেন, না লাগলে না আর কোনো দরকার নেই। আর আসলাম ডেয়ারি ফার্ম থেকে মানে দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভীগুলো পাবেন, কারণ এখানে ঝুট বা চিটারি বাটপারের কোনো প্রশ্রয় নেই। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের যে দুই নম্বর গাভীটি দেখাচ্ছি, এই গাভীটির গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চুচার মতন। আর গাভীটি এতটা স্বাদ না গাভী তা আসলে বলার মতো না। এই গাভীটি এখনো সময় আছে আপনার এগারো দিন। যে কোনো খামারি ভাই যদি আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী কিনতে চান, তাদের জন্য আজকের এই গাভীটি দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করে আপনারা জানেন। এই গাভীটি আসলে দামের কথা যদি বলি, দাম চাইলে পরে গাভীটির দাম চাওয়া যায় দুই লক্ষ চল্লিশ হাজার, আড়াই লক্ষ, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্ম থেকে একদম কম টাকায় কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের গাভী ভালো করে দেখুন। আর চারটা বান আমি আপনাদের দেখা দিই, আর এই দুধের ভ্যানগুলো আমি আপনাদের একটু ভালো করে দেখাই। দেখুন দুধের ভ্যানগুলো দেখুন, আর চারটা বান চার জায়গায়। যে কোনো মহিলা মানুষ যদি চান ইনশাল্লাহ তাও দহন করতে পারবেন। এখনও এগারো দিন সময় আছে। দেখুন কোয়ালিটি মানের গাভী, গাভীটির উলানের দেখুন রগগুলো কত সুন্দর, এগুলো ভালো করে একটু জাস্টিফাই করুন। এই দেখুন রগগুলো কত সুন্দর। পিছনে একটু উলানটা আপনাদের একটু দেখাই আমি আপনাদের। সুপ্রিয় দর্শক, আসলে দুধ আসতে গেলে পারে উলান পালান থাকতে হবে, তো জাতমান থাকতে হবে, কেননা আঠারো থেকে বিশ লিটার দুধ দিতে গেলে পরে গাভীটি কতটা কোয়ালিটি মানের হইতে হবে আপনাদের এটাও বুঝতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, একদম গঠনমূলক অরিজিনাল দুধের উলান, এটা মাংস উলান না। এই গাভীটি আমি আপনাদের একটু ভালো করে দেখায় দেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, একটি অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গাভী। গাভীটি আপনার চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে, এগারো দিন সময় আছে। এক লক্ষ সাতানব্বই হাজারে এটা ভালো করে গঠনমূলক গাভীটি দেখুন। যে কোনো খামারে বাইরে ইনশাল্লাহ যদি নিতে চান, সরাসরি এসে দেখে শুনে যদি নিতে চান ইনশাল্লাহ তাও পারবেন। গাভীটি দেখুন ন্যাংরা করা আছে কিনা, জাতমান আছে কিনা, দেখুন কতটা সুস্থ সবল গাভী আসলাম ডেয়ারি ফার্ম থেকে পাচ্ছেন। এখানে রোগমুক্ত দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্মের গাভী। ভালো করে দেখুন গাভীটি আসলে কতটা জাতের গাভী, একদম অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গাভী, লাই কম্বল এক ফোঁটা কিচ্ছু নেই। দেখুন এসব কোয়ালিটি মানের গাভী সরাসরি আসবেন, এসে দেখে শুনে নেবেন। একদম কম টাকায় অধিক দুধ যাকে বলে, ভালো করে দেখুন।
উলান পালানটা দেখুন, এগারো এখনও এগারো দিন সময় আছে, আপনারা জাস্টিফাই করুন। আসলাম ডেয়ারি ফার্মের গাভীগুলো কোয়ালিটি মানের গাভী ছাড়া হয় না। তো তার দুইটা গাভী যে দেখলেন, যে কোনো খামারের বাইরে যদি নিতে চান সরাসরি ফোন দিবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। তারপর নাম্বারটা বলে দেই, zero one seven one seven double six zero one seven nine. এটাতে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে, সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। এছাড়া সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার খামারে আরও অনেক গরু আছে, আপনারা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে গাভীগুলো আপনারা নিতে পারেন। তো যাই হোক, বরাবর নয় যে কথাটা বললাম আপনাদের, যে আমার এখন শুধু আসলাম ডেয়ারি ফার্মের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল আপনার অনুসন্ধান টিভির থেকে যে আপনারা প্রোগ্রামগুলো পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মের, এটা আপনারা সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবারে প্রোগ্রামগুলো পাবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে আর বেশি কথা না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।